তো HELLO FRIENDS, আমি সন্দীপ অ্যান্ড আপনারা দেখছেন Learning Duniya 2.0 YouTube channel. তো আবারও কিন্তু আপনারা যারা আপার প্রাইমারির নতুন নিয়োগের নোটিফিকেশান প্রকাশের আশায় দীর্ঘদিন ধরে ওয়েট করে থাকা চাকরি প্রার্থী রয়েছেন, তাদেরকে উদ্দেশ্য করে আজকের এই বিশেষ ভিডিওটা 2024-এর ডিসেম্বরের একদম অন্তিম লগ্নে এসে ক্রিয়েট করতেই হলো। আজকের ভিডিওটির মাধ্যমে একটি গুরুত্বপূর্ণ আপডেট আপনাদেরকে জানাতে চলেছি, তাই সম্পূর্ণ ভিডিওটিকে একটু মনোযোগ সহকারে লাস্ট পর্যন্ত দেখার চেষ্টা করুন। দেখুন ফ্রেন্ডস, আমাদের 2024-এর একদম শেষ পর্যায়ে এসে দীর্ঘ 11 বছরের পুরনো পেন্ডিং রিক্রুটমেন্ট, আপার প্রাইমারির যে রিক্রুটমেন্ট প্রক্রিয়া, সেই রিক্রুটমেন্ট প্রক্রিয়ায় জয়নিং প্রসিডিওর সম্পূর্ণ হওয়ার কারণে কিছুটা হলেও চাকরি প্রার্থীরা আশাবাদী ছিলেন যে দীর্ঘ এতগুলো বছর পরে আবারও হয়তো আমাদের আপার প্রাইমারিতে নতুন নিয়োগের নোটিফিকেশন প্রকাশ হতে পারে। চাকরি প্রার্থীরা অনেকটাই আশাবাদী ছিলেন, সকলে প্রিপারেশন নিচ্ছিলেন, ভ্যাকান্সি সম্পর্কিত আপডেট জানতে চাইছিলেন, ইত্যাদি ইত্যাদি সব কিছু নিয়ে খবরাখবর মূলত আপনারা নিচ্ছিলেন। তো বর্তমানে 2024-এর একদম অন্তিম লগ্নে এসে সকলের মনেই একটাই প্রশ্ন যে আদৌ 2025 শিক্ষাবর্ষে আমাদের জন্য আপার প্রাইমারি নতুন নিয়োগের নোটিফিকেশন কি প্রকাশ করতে পারবে এসএসসি বোর্ড? বিস্তর এক জল্পনা কিন্তু শুরু হয়েছে আবারও এই টপিকটি নিয়ে। দেখুন, আজকের এই ভিডিওটির মাধ্যমে আপনাদেরকে অথেন্টিক আপডেটটুকু জানাবো এবং বর্তমানে এসএসসির কি পরিস্থিতি সেটা কিন্তু আপনাদের সামনে একটু বিস্তারিত বলার চেষ্টা করব। আপাতত আপনারা সকলেই জানেন যে দীর্ঘ এতগুলো বছর ধরে আপার প্রাইমারিতে কোনো নিয়োগ নেই। সবেমাত্র পুরনো 11 বছরের পেন্ডিং রিক্রুটমেন্ট প্রসিডিওরে কিছুটা হলেও গতি এসছে, কিছু চাকরিপ্রার্থী অলরেডি জয়েনিং প্রসিডিওর সম্পূর্ণ করেছে। তো চাকরিপ্রার্থীরা যারা নতুন নিয়োগের নোটিফিকেশন প্রকাশের জন্য আশাবাদী ছিলেন, তারা সকলেই কিন্তু মোটামুটিভাবে একটা আশার আলো দেখছেন যে নোটিফিকেশন তাহলে এবার হয়তো আসতে পারে। আইনি জট যেহেতু মোটামুটি কেটেছে পুরনো পেন্ডিং রিক্রুটমেন্ট প্রক্রিয়ার, তাই বলা চলে যে এবার কিন্তু অবশ্যই নতুন নিয়োগের ভ্যাকান্সি আসতে পারে, নতুন নিয়োগের নোটিফিকেশন লঞ্চ করা হতে পারে। এসএসসি বোর্ডের তরফ থেকেও সেই রকমই কিন্তু সবুজ সংকেত পাওয়া গেছিল। তবে আপাতত বর্তমান পজিশনে দাঁড়িয়ে আদৌ এটা বলা সম্ভব হচ্ছে না যে 2025 শিক্ষাবর্ষের ঠিক কবে নাগাদ নতুন করে আমাদের আপার প্রাইমারি নিয়োগের নোটিফিকেশন লঞ্চ করা সম্ভব হবে। তার কারণ হচ্ছে 26,000 চাকরি বাতিলের যে মামলা চলছে সেই চলতি মামলাটির কারণে। চলতি মামলাটি সুপ্রিম কোর্টে এখনও পর্যন্ত রয়েছে। সুপ্রিম কোর্টে এই চলতি মামলা নিয়ে বিস্তর জল্পনা চলছে, সুপ্রিম কোর্টের পক্ষ থেকে বিস্তর রায় ঘোষণা করা হচ্ছে, প্যানেল বাতিল পর্যন্ত হয়ে যাচ্ছে, এরকম কিন্তু একটা পরিস্থিতি রয়েছে। তো এমত অবস্থায় এসএসসি বোর্ডের ওপরে ব্যাপক চাপ ক্রিয়েট হয়েছে। এসএসসি বোর্ড বর্তমানে কিন্তু এই চাকরি দুর্নীতি নিয়ে ব্যাপক চাপের মধ্যে রয়েছে। তাই আপাতত বর্তমান পরিস্থিতিতে দাঁড়িয়ে তারা কিন্তু নতুন নিয়োগের নোটিফিকেশন প্রকাশের দিকে কোনোভাবেই এগোচ্ছে না। নতুন নিয়োগের নোটিফিকেশন প্রকাশের কাজ টোটালি স্টপ। আপাতত পুরনো এই 26,000-এর মামলার নিষ্পত্তি চাইছে এসএসসি বোর্ড। এই 26,000-এর মামলা থেকে বেরিয়ে যেতে চাইছে এসএসসি বোর্ড। বর্তমান পরিস্থিতিতে দাঁড়িয়ে এসএসসি বোর্ডের উপরে ব্যাপক চাপ রয়েছে। এসএসসি বোর্ডকে ব্যাপকভাবে চাপ সৃষ্টি করা হচ্ছে, ব্যাপকভাবে প্রেশার দেওয়া হচ্ছে। এসএসসি বোর্ডের কাছ থেকে তথ্য কালেক্টের চেষ্টা চলছে। এসএসসি বোর্ড কাটচুপি যেটা করেছে সেটাকে কিন্তু প্রকাশ্যে আনতে চাইছে অবশ্যই। তো সেক্ষেত্রে এই নিয়ে বর্তমান পরিস্থিতিতে দাঁড়িয়ে এসএসসি বোর্ড অনেকটাই টেনশনের মধ্যে রয়েছে। সব মিলিয়ে বলা চলে আপাতত নতুন নিয়োগের কোনো পরিস্থিতি তৈরি হচ্ছে না এসএসসির অন্দরে। তো এমত অবস্থায় আপনাদেরকে এটাই বলতে চাইছি যে আদৌ 2025-এর কবে নাগাদ নোটিফিকেশান আসবে সেটা বলা না গেলেও এটুকু জেনে রাখুন, 2025 শিক্ষাবর্ষে আমাদের জন্য আপার প্রাইমারির নতুন ভ্যাকান্সি ক্রিয়েট হচ্ছে, নতুন নিয়োগের নোটিফিকেশন প্রকাশের একটা চূড়ান্ত সম্ভাবনাও কিন্তু তৈরি হচ্ছে। তাই মনোযোগ সহকারে প্রিপারেশন নিতে থাকুন। এই 26,000-এর যে চাকরি বাতিল সম্পর্কিত মামলা চলছে, এই মামলার নিষ্পত্তি হলেই নতুন নিয়োগের নোটিফিকেশন প্রকাশ নিয়ে কার্যক্রম শুরু করবে এসএসসি বোর্ড। আর পরবর্তীতে তো আরও বিস্তারিত আপডেটের দিকে আমরা নজরদারি রাখছি। দেখা যাক এসএসসির পক্ষ থেকে এই সকল বিষয়গুলোর উপরে কী আপডেট দেওয়া হয়। এসএসসি পক্ষ থেকে এই সকল বিষয় সম্পর্কিত আপডেট নেওয়ার আমরা চেষ্টা করছি এবং বিস্তারিত পারিপার্শ্বিক আপডেট নিয়েও কিন্তু আলোচনা করার চেষ্টা করছি। তো আপাতত বর্তমান পজিশনে দাঁড়িয়ে এই 2024-এর একদম অন্তিম লগ্নে এসে চাকরি প্রার্থীদের করা প্রশ্নের কিছু আপডেট আপনাদের কাছে তুলে ধরার চেষ্টা করলাম। আশা করি সকলেই বিস্তারিত আপডেটটা বুঝতে পারলেন এবং বর্তমান এসএসসির পরিস্থিতিটা সম্পর্কে সবাই অবগত হলেন। তো পরবর্তীতে আরও কিছু ক্লিয়ার আপডেট পেলে সেই নিয়ে কিন্তু আবারও ভিডিও ক্রিয়েট করে আপনাদের সামনে উপস্থাপনা করার চেষ্টা করব। তো আপাতত এই পর্যন্তই, চলুন দেখা হবে নেক্সট ভিডিওতে। পরবর্তীতে আবারও আমাদের আপার প্রাইমারির নতুন নিয়োগ রিলেটেড কিছু আদার্স অফিসিয়াল আপডেটের সাথে।